হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই সরি, মানে আপনি ভালো আছেন? জি জি, ওই হ্যাঁ, কাশেম চাচাকে একটু দিবেন? জি চাচা, আসসালামু আলাইকুম চাচা। না, এত রাতে ফোন করলাম হচ্ছে একটা জরুরি ঘটনা চাচা, ওই যে কেউ আলোচনা করতেছে না, কেন গুরুত্ব পায় নাই চাচা, এটা আমি বুঝতেছি না। কি হয়েছে? ওই যে উমামা ফাতেমা আছে না, উমামা ফাতেমা, হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী, হ্যাঁ, সে পদত্যাগ করছে। হ্যাঁ, কারণ হচ্ছে ওই যে সেই দলের মধ্যে খুব বৈষম্যের শিকার হয়েছে। হ্যাঁ, চরম বৈষম্য, চরম বৈষম্য। কি তাসনিম জারা তো আছে, বাবারে তাসনিম জারা চাচা, তাসনিম জারা হলো এনসিপির, উমামা ফাতেমা হইল এনসিপিতে জয়েন করে নাই, হে চাইছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে বিজ্ঞান ভিত্তিক একটা কাজে এগিয়ে নিতে আর কি। হ্যাঁ, যে জুলাই আগস্টের যে ইয়ে হয়েছে না, ওইটাকে সমুন্নত রাখতে চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। না না, চরম বৈষম্য, বৈষম্য বিরোধী আন্দোলনে চরম বৈষম্যের শিকার হয়েছে। সে বলছে সব হইল এখানে বদ, মানে কি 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 বিশেষণ দিছে, ওখানে সে কাজ করতে পারতেছে না, ষড়যন্ত্র, হুম, তার বিরুদ্ধে নানান বক্তব্য একজন একজনের পিছনে লাগিয়ে রয়েছে। জুলাই আগস্টে যারা ওই যে শহীদ হয়েছে, যারা শহীদ হইয়া ফেরত আইছে, ওগো ব্যাপারে কোনো উদ্যোগ নাই, কিসে জুলাই মুলাই সব ভুলে গিয়া এরা ওই ক্ষমতা আর টাকা পয়সা কামানোর চেষ্টা করতেছে। এইটা ওই যে উমামা ফাতেমারে খুব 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 ভাবাইছে। হ্যাঁ, এই জন্য সে নানান দুঃখ নানান ক্ষোভ ছাইড়া একেবারে পদত্যাগ। হ্যাঁ হ্যাঁ, না আমি তোমার ব্যাপারটা জানাইতেছি এই কারণে, আমি তো ওই যে উমামা ফাতেমা, নুসরাত, তারপরে ডাক্তার তাসনিম জারা, এদের খবরটা তোমরা জানাইতাম, এখন একজন বাদ গেল আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চরম খুব চাচা উমামার, মানে ভিতরের কথা একদম ফাঁস করে দিছি। বেগুন হুদা ওই যে টিয়া হইসা লইয়া দাবড়া দাবড়ি মারা মারি, একটা আরেকটার পিছনে একটা আরেকটার সমালোচনা করে, একটা আরেকটার ভিতরে গেঞ্জাম করে, ষড়যন্ত্র ষড়যন্ত্র। মানে উমামার কথা উমামা বলতে চায় নাই আর কি, মানে আমরা যেটা বুঝি পুরা এনসিপি আর ওই যে বৈষম্য বিরোধী এরা যে হ্যাঁ যে কারণে হোক এরা তো ক্ষমতায় এসে গেছে, তো ভিতরে ভিতরে চরম বেকায়দা অবস্থা চাচা। হ্যাঁ না উমামা হ্যাঁ খোলাসা করছে, অন কেউ কেউ আশঙ্কা করছে যে ডাক্তার তাসনিম জারা, হ্যাঁ এর তো বুদ্ধি জ্ঞান আছে, হে ওই আগে যে সোশ্যাল মিডিয়ায় যে উপদেশগুলো দিত, ওই যে কোষ্ঠকাঠিন্য আর হুম হুম ওই যে সহবাস সম্পর্কে, সেটাই তার ভালো ছিল। হুম হুম এখন সে বুঝতেছে, এখন সে বুঝতেছে যে আগেই ভালো ছিলাম। হুম, আওয়ামী লীগের সময় আর কি, যে সোশ্যাল মিডিয়া হে করতো না এগুলা। হুম, তো উমামার মতো আরও অনেকে বাইরে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। তবে উমামারে এখন এরা খুব গোয়েন্দা তদারকিতে আছে উমামা, কারণ হচ্ছে কখন কোন কথা বইলা ফালায়, কোন কথা ফাঁস কইরা দেয়, ভিতরের ষড়যন্ত্র কোনটা হ্যাঁ কইয়ে দেয়, টাকা পয়সা লেনদেন হয়েছে কীভাবে। না, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই সে স্যার। মানে টাকা পয়সার লেনদেন হয়েছে কীভাবে, কে কত টাকা পাইছে হুম জুলাই আগস্টে, এখন যদি এগুলো বইলা দেয় এটা ভেজাল না? না না, ঠিক আছে। তো মামা আপাতত চুপ থাকাই ভালো। হ্যাঁ চাচা, চুপ থাকাই ভালো। কারণ হচ্ছে ওর কি, ওর জীবনের নিরাপত্তার ব্যাপার আছে না চাচা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। যাক, আমরা এখন ওই চোখখান আমরা খোলা রাখতেছি, কিছু কইতেছি না, আমরা কিছু জানিও না, তোরা তোরা মারামারি কর এই আর কি। হ্যাঁ চাচা ঠিক আছে, ঠিক আছে চাচা, ঠিক আছে, ঘুমো, আয় ঘুমো, ঘুমো, ঘুমো চাচা। ওই কুদ্দুস ভাইরে সালাম দিও চাচা। জি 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 চাচা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।